নমস্কার, আমার গল্প থেকে গল্প চ্যানেলে আপনাদের স্বাগতম ও শুভেচ্ছা। আজকে আমি পড়ছি এ এক অন্য ইন্দ্রনাথ। কতদিন পরে স্কুলে গিয়াছিলাম এবং আরও যে কতদিন পরে ইন্দ্রের সহিত আমার আবার দেখা হইয়াছিল তাহা মনে নাই, কিন্তু সেটা যে অনেক দিন পরে এ কথা মনে আছে। সেদিন শনিবার, স্কুল হইতে সকাল সকাল ফিরিয়াছি। গঙ্গার জল তখন মরিতে শুরু করিয়াছে। তাহারই সংলগ্ন একটা নালার ধারে বসিয়া ছিপ দিয়া ট্যাংরা মাছ ধরিতে বসিয়া গিয়াছি। অনেকেই ধরিতেছে। হঠাৎ চোখ পড়িল কে একজন অদূরে একটা সর ঝাড়ের আড়ালে বসিয়া টপাটপ মাছ ধরিতেছে। লোকটিকে ভালো দেখা যায় না, কিন্তু তাহার মাছ ধরা দেখা যায়। অনেকক্ষণ হইতে আমার এই জায়গাটা পছন্দ হইতেছিল না। মনে করিলাম উহারই পাশে গিয়া বসি। ছিপ হাতে করিয়া একটুখানি ঘুরিয়া দাঁড়াইবা মাত্র সে কহিল, আমার ডান দিকে বস, ভালো আছিস তো রে শ্রীকান্ত? বুকের ভিতরটা ধক করিয়া উঠিল। তখনও তাহার মুখ দেখিতে পাই নাই, কিন্তু বুঝিলাম এই ইন্দ্র। দেহের ভিতর দিয়া বিদ্যুতের তীব্র প্রবাহ বহিয়া গেলে যে যেখানে আছে এক মুহূর্তে যেমন সজাগ হইয়া উঠে, ইহার কণ্ঠস্বর আমার সেই দশা হইল। চক্ষের পলকে সর্বাঙ্গে রক্ত চঞ্চল উদ্দাম হইয়া বুকের উপর আছাড় খাইয়া পড়িতে লাগিল। কোনো মতেই মুখ দিয়া একটা জবাব বাহির হইল না। যাহাকে প্রতিনিয়ত স্মরণ করিয়াছি, কামনা করিয়াছি, আকাঙ্ক্ষা করিয়াছি, অথচ পাছে কোথাও কোনরূপে দেখা হইয়া পড়ে এই ভয়েও অহরহ কাঁটা হইয়াছি, সে এমনি অকস্মাৎ এতই অভাবনীয় রূপে আমার চোখের উপর থাকিয়া আমাকে পার্শ্বে বসিয়া আসিতে অনুরোধ করিল। পাশে গিয়াও বসিলাম, কিন্তু তখনও কথা কহিতে পারিলাম না। ইন্দ্র কহিল, সেদিন ফিরে এসে বড় মার খেয়েছিলে না রে শ্রীকান্ত? আমি তোকে নিয়ে গিয়ে না ভালো কাজ করিনি, আমার সেজন্য রোজ বড় দুঃখ হয়। আমি মাথা নাড়াইয়া জানাইলাম, মার খাই নাই। ইন্দ্র খুশি হইয়া বলিল, খাসনি? দেখ রে শ্রীকান্ত, তুই চলে গেলে আমি মা কালীকে অনেক ডেকেছিলুম যেন তোকে কেউ না মারে। কালী ঠাকুর বড় জাগ্রত দেবতা, মন দিয়ে ডাকলে কখনো কেউ মারতে পারে না। মা এসে তাদের এমনি ভুলিয়ে দেন যে কেউ কিছু করতে পারে না। বলিয়া সে ছিপটা রাখিয়া দুই হাত জোড় করিয়া কপালে ঠেকাইয়া বোধ করি তাহাকেই মনে মনে প্রণাম করিল।
বড়শিতে একটা টোপ দিয়া সেটা জলে ফেলিয়া বলিল, আমি তো ভাবিনি তোর জ্বর হবে, তাহলে সেও হতে দিতুম না। আমি আস্তে আস্তে প্রশ্ন করিলাম, কি করতে তুমি? ইন্দ্র কহিল, কিছুই না, শুধু জবা ফুল তুলে এনে মা কালীর পায়ে দিতুম। উনি জবা ফুল বড় ভালোবাসেন, যে যা বলে দেয় তার তাই হয়, এ তো সবাই জানে, তুই জানিস নে? আমি জিজ্ঞাসা করিলাম, তোমার অসুখ করেনি? ইন্দ্র আশ্চর্য হয়ে কহিল, আমার আমার কখনো অসুখ করে না, কখনো কিচ্ছু হয় না। হঠাৎ উদ্দীপ্ত হইয়া বলিল, দেখ শ্রীকান্ত, আমি তোকে একটা জিনিস শিখিয়ে দেব। যদি তুই দুই বেলা খুব মন দিয়ে ঠাকুর দেবতার নাম করিস, তাহারা সব সামনে এসে দাঁড়াবেন, তুই স্পষ্ট দেখতে পাবি। তখন আর তোর কোনো অসুখ করবে না, কেউ তোর এক গাছি চুল পর্যন্ত ছুঁতে পারবে না, তুই আপনি টের পাবি। আমার মতন যেখানে খুশি যা, যা খুশি কর, কোনো ভাবনা নেই, বুঝলি? আমি ঘাড় নাড়িয়া বলিলাম, হুঁ। বড়শিতে টোপ দিয়া জলে ফেলিয়া মৃদুকণ্ঠে জিজ্ঞাসা করিলাম, এখন তুমি কাকে নিয়ে সেখানে যাও? কোথায়? ও পারে মাছ ধরতে। ইন্দ্র ছিপটা তুলিয়া লইয়া সাবধানে পাশে রাখিয়া বলিল, আমি আর যাই নে। তাহার কথা শুনিয়া ভারী আশ্চর্য হইয়া গেলাম। কহিলাম, আর একদিনও যাওনি? না, একদিনও না। আমাকে মাথার দিব্যি দিয়ে। কথাটা ইন্দ্র শেষ না করিয়াই ঠিক যেন থতমত খাইয়া চুপ করিয়া গেল। উহার সম্বন্ধে এই কথাই আমাকে অহরহ খোঁচার মতো বিঁধিয়াছে। কোনো মতেই সেই সেদিনের মাছ বিক্রিটা আমি ভুলিতে পারি নাই। তাই সে যদি বা চুপ করিয়া গেল, আমি পারিলাম না। জিজ্ঞাসা করিলাম, কে মাথার দিব্যি দিলে ভাই, তোমার মা? না, মা নয়। ইন্দ্র চুপ করিয়া রহিল। তারপরে সে ছিপের গায়ে সুতাটা ধীরে ধীরে জড়াইতে জড়াইতে কহিল, শ্রীকান্ত, আমাদের সেই রাত্রির কথা তুই বাড়িতে বলে দিসনি তো? আমি বলিলাম, না, কিন্তু তোমার সঙ্গে চলে গিয়েছিলাম তা সবাই জানে। ইন্দ্র আর কোনো প্রশ্ন করিল না। আমি ভাবিয়াছিলাম এইবার সে উঠিবে, কিন্তু তাহাও করিল না, চুপ করিয়া বসিয়া রহিল। তাহার মুখে সর্বদাই কেমন একটা হাসির ভাব থাকে, এখন তাহাও নাই, এবং কি একটা সে যেন আমায় বলিতে চায়, অথচ তাহাও পারিতেছে না।
হঠাৎ ইন্দ্র মুখ তুলিয়া কি যেন বলিতে গেল, কিন্তু বলিতে না পারিয়া সমস্ত মুখ তার অকারণে রাঙ্গা হইয়া উঠিল। তাড়াতাড়ি একটি সরের ডাঁটা ছিঁড়িয়া নতমুখে জলের উপর নাড়িতে নাড়িতে কহিল, শ্রীকান্ত। কি ভাই? তোর তোর কাছে টাকা আছে? ক টাকা? ক টাকা? এই ধর পাঁচ টাকা। আছে, তুমি নেবে? বলিয়া আমি ভারী খুশি হইয়া তাহার মুখ পানে চাহিলাম। এই কয়টি টাকাই আমার ছিল। ইন্দ্রের কাজে লাগিবার অপেক্ষা তাহার সদ্ব্যবহার আমি কখনো কল্পনাও করিতে পারিতাম না। কিন্তু ইন্দ্র তো কই খুশি হইল না, মুখ যেন তাহার অধিকতর লজ্জায় কি একরকম হইয়া গেল। কিছুক্ষণ চুপ করিয়া থাকিয়া কহিল, কিন্তু আমি তো এখন তোকে ফিরিয়ে দিতে পারবো না। আমি আর চাই নে বলিয়া সগর্বে তাহার মুখের পানে চাহিলাম। আবার কিছুক্ষণ সে মুখ নিচু করিয়া থাকিয়া ধীরে ধীরে কহিল, আমি নিজে চাই নে, একজনদের দিতে হবে তাই। তারা বড় দুঃখী রে, খেতেও পায় না। তুই যাবি সেখানে? চক্ষের নিমিষে আমার সে রাত্রির কথা মনে পড়িল। কহিলাম, সেই যাদের তুমি টাকা দিতে নেমে যেতে চেয়েছিলে? ইন্দ্র অন্যমনস্কভাবে মাথা নাড়িয়া বলিল, হ্যাঁ তারাই। টাকা আমি নিজেই তো কত দিতে পারি, কিন্তু দিদি যে কিছুতে নিতে চায় না। তোকে একটিবার যেতে হবে শ্রীকান্ত, নইলে এ টাকাও নেবে না, মনে করবে আমি মায়ের বাক্স থেকে চুরি করে এনেছি। যাবি শ্রীকান্ত? তারা বুঝি তোমার দিদি হয়? ইন্দ্র একটু হাসিয়া কহিল, না দিদি হয় না, দিদি বলি। যাবি তো? আমাকে চুপ করিয়া থাকিতে দেখিয়া তখনই কহিল, দিনের বেলা গেলে সেখানে কোনো ভয় নেই। কাল রবিবার, তুই খেয়ে দেয়ে এখানেই দাঁড়িয়ে থাকিস, আমি নিয়ে যাব, আবার তক্ষুনি ফিরিয়ে আনব। যাবি তো ভাই? বলিয়া যেমন করিয়া সে আমার হাতটি ধরিয়া মুখের পানে চাহিয়া রহিল, তাহাতে আমার না বলিবার সাধ্য রহিল না। আমি দ্বিতীয়বার তাহার নৌকায় উঠিবার কথা দিয়া বাড়ি ফিরিয়া আসিলাম। কথা দিলাম সত্য, কিন্তু সে যে কত বড় দুঃসাহসের কথা সে তো আমার চেয়ে কেউ বেশি জানে না। সমস্ত বিকালবেলাটা মন ভারী হইয়া রহিল এবং রাত্রে ঘুমের ঘোরে প্রগাঢ় অশান্তির ভাব সর্বাঙ্গে বিচরণ করিয়া ফিরিতে লাগিল।
ভোরবেলা উঠিয়া সর্বাগ্রে ইহাই মনে পড়িল, আজ যেখানে যাইব বলিয়া প্রতিশ্রুতি দিয়াছি সেখানে যাইলে কোনো মতেই আমার ভালো হইবে না। কোনো সূত্রে কেহ জানিতে পারিলে ফিরিয়া আসিয়া যে শাস্তি ভোগ করিতে হইবে, মেজদার জন্য ছোটদা বোধ করি সে শাস্তি কামনা করিতে পারিত না। অবশেষে খাওয়া দাওয়া শেষ হইলে টাকা পাঁচটি লুকাইয়া লইয়া নিঃশব্দে যখন বাহির হইয়া পড়িলাম, তখন এমন কথাও অনেকবার মনে হইল, কাজ নাই গিয়া, নাই বা কথা রাখিলাম, এমনই বা তাতে কি আসে যায়। যথাস্থানে উপস্থিত হইয়া দেখিলাম, সরঝাড়ের নিচে সেই ছোট্ট নৌকাটির উপর ইন্দ্র উদ্গ্রীব হইয়া অপেক্ষা করিয়া আছে। চোখাচোখি হইবা মাত্র সে এমন করিয়া হাসিয়া আহ্বান করিল যে না যাওয়ার কথা মুখেও আনিতে পারিলাম না। সাবধানে ধীরে ধীরে নামিয়া নিঃশব্দে নৌকাটিতে চড়িয়া বসিলাম। ইন্দ্র নৌকা ছাড়িয়া দিল। আজ এই পর্যন্তই। আমার গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। ধন্যবাদ।
পরবর্তী গল্পটি হচ্ছে সাপের ছোবল।